বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ওই রাজা মশাই মারাত্মক কালো জাদুতে পারদর্শী ছিল। সিলেটে ঢোকার আগে ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, একটা নদী পড়বে বিরাট বাংলাদেশে। হে তরুণ যুবকেরা, সেই নদীতে কালো জাদুর জাল বিছিয়ে রাখলো। সেনাপতি সেকেন্দার শাহ এ কালো জাদুর জাল ভেদ করার চেষ্টা করলেন, পারলেন না। মারাত্মক জাদুবিদ্যায় পারদর্শী ছিল, শক্তিশালী ছিল। তিনি ফিরে চলে এলেন। ফিরে চলে এসে শামসুদ্দিন শাহকে বললেন, শামসুদ্দিন সিরাজ শাহকে বললেন, ও আমার বাদশাহ, ও বাংলার বাংলার বাদশাহ, শুনে রেখে দেন, এই আমি সেকেন্দার শাহ এই সিলেটের যে রাজা আছে জালেম রাজার সঙ্গে মোকাবেলা করতে পারবো না, কারণ অস্ত্র দিয়ে মোকাবেলা করা যাবে না। তার জালেম বাদশার কালো কালো জাদুবিদ্যার সঙ্গে মোকাবেলা করতে গেলে একজন আল্লাহর ওলি বান্দার প্রয়োজন হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কোনো অলি বান্দা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জাদুবিদ্যার সঙ্গে মোকাবেলা করবে কে? মুসা কালিমুল্লাহ ফেরাউনের জাদুকরদের সঙ্গে মোকাবেলা করেছিলেন। কথা ঠিক না ভুল? মুসা কালিমুল্লাহ ফেরাউনের জাদুবিদ্যার সঙ্গে মোকাবেলা করেছিলেন। জাদুকরদের যত সাপ নিয়ে এসেছিল, মুসা কালিমুল্লাহ হাতের লাঠিটা ছেড়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল অজগর সাপ সমস্ত জাদুকরদের জাদুর সাপকে খেয়ে ধ্বংস করেছিল। কথা ঠিক না ভুল? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, শুধু তাই নয়, শুধু তাই নয় বাবা, ভাইরা আমার, মুসা কালিমুল্লাহর জামানাতে একজন মানুষ ছিল বাবা, একজন মানুষ যে সমুদ্রে যখন নামতো, সমুদ্রের তলা থেকে হাত দিয়ে মাছ তুলত, আর আকাশে সূর্যতে ভাই আমার মাছটা ভেজে নিয়ে খেয়ে নিত। আর যখন তার ভাই আমার পানির প্রয়োজন হতো, খাওয়া দাওয়ার পরে পানির প্রয়োজন হলে সে কী করত? হাতের লাঠি নিয়ে আকাশের মেঘমালায় মেরে সেখান থেকে পানি খেত। মানে মানুষটা কত লম্বা ছিল একবার ভাবুন। বড় বয়ানে তরুণ যুবকেরা আমার, আগামীকাল আমি গোকনায় আসবো, যদি সম্ভব হয় সেখানে ডিটেলস বলবো।
এই মানুষটাকে মুসা কালিমুল্লাহ কিভাবে ধ্বংস করেছিলেন? মানুষটার বয়স ছিল সাড়ে তিন হাজার বছর। তখনকারের মানুষ এরকমই কিন্তু বাঁচত, কেউ কম কেউ বেশি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হে জওয়ান যুবকেরা, আল্লাহর যারা মাহবুব বান্দাগণ তাদের আল্লাহ অনেক ক্ষমতা দেন। সেকেন্দার শাহ গাজী সেই সময় বলেছিলেন, হে আমার বাদশাহ, একজন কামেল আল্লাহর ওলি দরকার। ওই জালেম বাদশার সঙ্গে মোকাবেলা করার জন্য একটা কামেল আল্লাহর ওলি দরকার। কিন্তু আল্লাহর ওলি তো খুঁজে পাওয়া বড় মুশকিল ভাই। আমার আল্লাহওয়ালা মানুষ পাওয়া যাবে, কিন্তু ওলি বান্দা পাওয়া মুশকিল, যার জাবানের দোয়াটা অ্যাট এ টাইম কবুল ও মঞ্জুর হয়ে যাবে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বোরহানউদ্দিন কি করলেন? দিল্লির সুলতানের কাছে চলে গেলেন, হাতা কাটা হাত নিয়ে দিল্লির সুলতানের দরবারে গিয়ে আশ্রয় প্রার্থনা করলেন, হে দিল্লির সুলতান। সুলতান আলাউদ্দিন খলজি তখন দিল্লির সুলতান ছিলেন বাবা। দিল্লির দরবারে গিয়ে, রাজ দরবারে গিয়ে মনের কথা সব শোনালেন। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো একবার, তোমারই করুণা এলে এই জীবনে সন্তান পেলে হৃদয় জুড়াবে, তোমারই করুণা এলে এই জীবনে সন্তান পেলে হৃদয় জুড়াবে, দাও খোদা একটা সন্তান আমারে, গরু দিয়ে আকিকা করব তাহলে। আল্লাহ কবুল তার করলো দোয়া, আল্লাহ কবুল তার করলো দোয়া, ফুটফুটে সন্তান জন্ম দিয়া। জোরে হবে না? আরে জোরে হবে না? সুলতান আলাউদ্দিন খলজির কাছে যাওয়ার পরে তিনি যা বলেছেন আমি আমার একটু কলমে তুলে ধরার চেষ্টা করেছি। মন কেঁদে যায়, প্রাণ কেঁদে যায়, হৃদয় কেঁদে যায়, ও গো সুলতান আমি বোরহান, সিলেট বাড়ি আমার, মন কেঁদে যায়, প্রাণ কেঁদে যায়, হৃদয় কেঁদে যায়, ছিল না সন্তান আমার, মান্যত করিয়া বারবার, লাল মোর পেলাম তারপর, গাবি যাবে খাওয়ালাম সবার। একই অপরাধ করলাম আমি, রাজা জুলুম করে হায়, সন্তান আমার জবা করে হাতটা মোর কাটাই, মনকে দে যায় প্রাণকে দে যায় হৃদয়কে দে যায়, মনকে দে যায় প্রাণকে দে যায় হৃদয়কে দে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, খুবই সংক্ষেপ করে বলি, ছোট্ট করে একটুখানি জানিয়ে দিই বাবা। এমন সময় সুলতান আলাউদ্দিন খলজি সেই সময় বললেন, কে আছো বাবা, কে আছো বাবা, আমার দেশের মধ্যে কে একজন আল্লাহর ওলি কি নাই বাবা, যে আল্লাহর ওলি ওই জালেম বাদশার সঙ্গে মোকাবেলা করতে পারে, ওই আল্লাহর ওলি যে আল্লাহর ওলি ওই জালেম বাদশার সঙ্গে মোকাবেলা করতে পারে। এমন সময় রাতের অন্ধকারে দিনের বেলা চারিদিকে খোঁজাখুঁজি শুরু হলো, ভাই আমার আল্লাহর ওলি কেউ আছেন, তাকে খোঁজার জন্য চারিদিকে সৈন্যরা ছড়িয়ে পড়ল। একদিনকার ঘটনা দেখতে পাওয়া যায়, পুরো দিল্লির জমিনে ঝড় চলছে, ঝড়, মারাত্মক তুফান, সমস্ত আলো নিভিয়ে গেছে। তখনকারের যুগে তো আর কারেন্ট ছিল না, তখনকারের যুগে ভাই আমার ওই আপনার আগুন ছিল, মানে যেগুলো লম্প বলতে পারেন বা কোনো বাতি বলতে পারেন, এই ধরনের আলোগুলো ছিল। প্রচণ্ড ঝড়ঝটিকায় পুরো দিল্লিটা অন্ধকার হয়ে গেছে। ভাই আমার, দোস্ত আমার, কিন্তু সৈন্যরা খুঁজে বেড়াচ্ছে, দেখা যাক এই রাতের অন্ধকারে এই প্রচণ্ড ঝড়ঝটিকায় প্রচণ্ড তুফানের মধ্যে কোনো আল্লাহর অলি বান্দার সন্ধান পায় কিনা। দিল্লির সুলতান বলে কথা, সুলতান আলাউদ্দিন খলজি তিনি খবর পাঠিয়েছেন, তিনি চেষ্টা করছেন কোনো আল্লাহর অলির সন্ধান পাই কি পাওয়া যায় কিনা, যে সিলেটের জালেম বাদশার কালো জাদুর বিরুদ্ধে লড়াই করতে পারবে। হে তরুণ যুবকেরা, এমন সময় খুঁজতে খুঁজতে দেখা যায় একটা তাঁবুর ভিতর এই প্রচণ্ড ঝড়েতে আলো জ্বলছে, আলো, সেই তাঁবুর ভিতর আলোটা নিভিয়ে যায়নি। শুধু তাই নয়, সমস্ত জায়গায় পানি হচ্ছে, ওই তাঁবুর ওপরে একটু পানিটা পড়ছে না।
কোনো ঝড় ঝটিকা তুফান ওই তাঁবুকে আঘাত করে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা ওই তাঁবুর কাছাকাছি গিয়ে দেখেন আমাদেরই একজন সৈন্য, আমাদেরই একজন সৈন্য, আমাদের সেনা সৈন্যদের দলেতে তিনি চাকরি করেন, কিন্তু আল্লাহর মাহবুব বান্দা, তিনি হলেন আল্লাহর ওলি বান্দা, নাম হলো হজরতে সৈয়দ নাসির উদ্দিন। তিনি আল্লাহর ওই তাঁবুর ভিতরে প্রচণ্ড ঝড় ঝটিকায় ওই ভাই আমার ঝড় ঘরের ভিতরে সামান্য প্রদীপের আলোতে আল্লাহর কালামুল্লাহ পাক তেলাওয়াত করেছে। জোরে হবে না? আর জোরে হবে না? সৈন্যরা বলল, হুজুর আপনাকে তো আমরা বুঝতে পারিনি, আপনি আমাদের ভিতরেই সৈন্যদের দায়িত্ব পালন করছেন, আর এত বড় আপনি আল্লাহর ওলি আমরা তো কোনোদিন জানতাম না। যদি এই রাতের বেলা আপনাকে খুঁজে না পেতাম তাহলে বুঝতেই পারতাম না। চলুন, রাজ সুলতান আপনাকে ইয়াদ করেছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই দৃশ্য ঘটার আগে কেউ একজন গিয়ে সুলতানকে খবর দিয়েছে। সুলতান তৎক্ষণাৎ এই দৃশ্য নিজে চোখে দেখার জন্য তাঁবুর সামনে এসে হাজির হয়েছে। এসে দেখে, হাই রে হাই, সত্যি তো আমার বাদশাহীর ভিতরে একজন সৈন্য, এত বড় আল্লাহর মাহবুব বান্দা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, খুবই সংক্ষেপ করে বলি, অনেক বড় লম্বা চওড়া ঘটনা, শর্ট করে বলে দি বাবা। সেই আল্লাহর মাহবুব বান্দার আন্ডারে তিনি ভাই আমার তিন হাজার সৈন্য তিনি দিলেন। দিয়ে বললেন, যান ও সৈয়দ নাসির উদ্দিন, আপনি আল্লাহর মাহবুব বান্দা, ওই জালেম রাজা জুলুম করছে মানুষের উপর, নিরীহ মানুষের উপর, বিভিন্ন খাওয়া নিয়ে, এটা নিয়ে ওটা নিয়ে তাদের উপর জুলুম করছে, যান সেখানে গিয়ে তাকে পরাস্ত করে, তার কাছে পরাস্ত তাকে পরাস্ত করে তাকে পরাস্ত করে ক্ষমতাচ্যুত করুন যান। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে সৈয়দ নাসির উদ্দিন তিন হাজার সৈন্য নিয়ে এ বাংলার জামিনের দিকে, সিলেটের জামিনের দিকে গমন করলেন। ওদিকে বোরহানউদ্দিন তিনি দিল্লির নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর মাহবুব বান্দার দরবারে গেলেন। খুবই সংক্ষেপ, ছোট করে, একদম লম্বা চওড়া নয়, একদম সংক্ষেপ করে বলে দিই বাপ আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার। হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে বোরহানউদ্দিন দিল্লির নিজামুদ্দিন আউলিয়া হুজুরের দরবারে এসেছেন। তখন সেই দরবারে উপস্থিত ছিলেন কে জানেন? তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন হযরতে শাহজালাল ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি। তিনি ইয়ামান থেকে দিল্লির জমিনে এসেছিলেন। এ ঘটনাখানা যখন শুনলেন তখন হযরতে শাহজালাল ইয়ামানি হুজুর তিনি ইজাজত নিলেন নিজামুদ্দিন আউলিয়া হুজুরের কাছে, আপনি যদি অনুমতি দেন তাহলে জালেম বাদশার বিরুদ্ধে গিয়ে, রাজার বিরুদ্ধে গিয়ে আমি শাহজালাল ইয়ামানি আমি মোলাকাত করব। হে তরুণ যুবকেরা, হযরতে নিজামুদ্দিন আউলিয়া অনুমতি দিলেন এবং দুটো কবুতর দিলেন, পায়রা দিলেন। আজও সেই পায়রার বংশধর সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি হুজুরের রওজা মোবারকের আশপাশে বেষ্টন করে আছে, আপনারা দেখবেন গেলে কোনোদিন। বন্ধুরা আমার, ওই পায়রা দুটো হুজুর পুষেছিলেন। হুজুরের কাঁধে বসত, গালে বসত, হুজুরের কাঁধে বসত, মাথায় বসত, হাতে বসত, হাত পেতে দিলেই হাতে চলে আসতো। ওই পায়রা দুটোকে তিনি খুব যত্ন করতেন, পায়রা দুটোকে খুব ভালোবাসতেন। এই পায়রা নিয়ে অনেক ঘটনা, অনেক গল্প, আমি সে কথাই যাচ্ছি না, একদম বাস্তব তথ্যটা দিচ্ছি, ইতিহাস থেকে বলছি বাবা, মনে করবেন না কোনো গল্প বলছি, এটা ইতিহাস তথ্য বলছি, আপনি জানবেন, পড়বেন, বুঝতে পারবেন। হে তরুণ যুবকেরা, শাহজালাল ইয়ামানি হুজুর চলে গেলেন ইয়ামানে। ইয়ামান থেকে প্রস্তুত হয়ে তিনি বাড়ি থেকে যখন বেরোলেন, পথে সিলেট পর্যন্ত আসার আগে তিনশো বা আমার তিনশো তেরো জন তার ভক্ত মুরিদ বীর যোদ্ধা বা আমার তিনশো তেরো আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানির কাছে এসে হাজির হয়। হযরতে শাহজালাল ইয়ামানি ইয়ামান থেকে যখন বেরিয়েছিলেন, তিনি মাত্র বেরিয়েছিলেন, আর যখন সিলেটের জমিনে এসে পৌঁছালেন, পথে রাস্তাঘাটে তার ভক্ত শিষ্যের পরিমাণ হয়ে দাঁড়ালো তিনশো তেরো জন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ওদিকে সিলেটের নদীর এপারে পৌঁছে গেছেন সৈয়দ নাসির উদ্দিন তিন হাজার সৈন্য নিয়ে। ওদিকে যখন শাহজালাল ইয়ামানি তিনশো তেরো জন নিয়ে পৌঁছেছেন, সেই সময় সৈয়দ নাসির উদ্দিন, অলিরা অলিকে চেনে, আল্লাহওয়ালা মানুষরা আল্লাহওয়ালা মানুষকে চেনে, চোর চোরকে চেনে, অলিরা অলিকে চেনে। ফজরের নামাজের পরে ভোরবেলা ভাই আমার ভাই আমার ব্রিজের এপার থেকে একজন নামাজ পড়ে ওপারে যাচ্ছে, আর ওপার থেকে একজন চোর চুরি করে এপারে আসছেন। চোর মনে মনে করছে ও বেটাও মনে হয় চুরি করে ফিরছে, আর নামাজি মনে মনে ভাবছে উনিও মনে হয় নামাজ পড়ে বাড়ির দিকে যাচ্ছে।
जो जैसा है उसका सोच वैसा है। ভাইরা আমার, যে যেমন তার ভাবনা তেমন। বন্ধুরা আমার, আল্লাহর অলিরা অলি চেনেন। শাহ নাসিরউদ্দিন শাহ আল্লাহর মাহবুব বান্দা, তিনি শাহজালাল ইয়ামানিকে চিনতে পারলেন। বললেন, হে আমার সঙ্গী সাথীরা, হে আমার ভক্ত ভালোবাসার মানুষেরা, হে আমার সৈন্য দলের তিন হাজার মানুষেরা, তোমরা যারা আমাকে আল্লাহওয়ালা আল্লাহর অলি বলে মনে করো, শুনে রেখে দাও, আমার থেকে বড় বড় আল্লাহর অলি শাহজালাল ইয়ামানি আমার সামনে হাজির। শাহজালাল ইয়ামানির কাছে হযরতে সৈয়দ নাসির উদ্দিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি শাহজালাল ইয়ামানির হাতে হাত দিয়ে বায়াত হয়ে হুজুরের শিষ্যত্ব গ্রহণ করলাম। সৈয়দ নাসির উদ্দিন সাহেব বায়াত হওয়ার সঙ্গে সঙ্গে তিন হাজার সৈন্য শাহজালাল ইয়ামানি হুজুরের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যায়। পীর মুরিদি শুনলি কিছু মানুষের চুলকায়, বলে পীর কথা কোরআনে আছে নাকি? হ্যাঁ, পীর কথা কোরআনে আছে নাকি? আরে মিয়া, নামাজ কথা কোথায় কোরআনে আছে? রোজা কথা কোরআনে আছে? আরে এগুলো তো ফার্সি শব্দ, তা আরবি তো কোরআন মাজিদ তো লেখা আরবিতে থাকবে কি করে? তো পীর কথাটা ফার্সি, তা আরবিতে পাবে কোথায়? তাহলে কি পাবে? মুর্শিদ পাবে। হ্যাঁ, পীরের বদলে কোরআনে মুর্শিদ কথা লেখা আছে। শায়েখ বললে কষ্ট হয় না, হ্যাঁ, টিচার বললে কষ্ট হয় না, পীর বললে কষ্ট হয়। পীর মানে সবই ভণ্ড। দেখো বাবা, হ্যাঁ, ভাত খেলে গ্যাস হয়, তার মানে কি সবাই ভাত খাওয়া ছেড়ে দেবে? তোমার গ্যাস হয়, তোমার খেতে হবে না। হ্যাঁ, কি কথা ঠিক না ভুল? হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা, হাক্কানি যারা পীর আল্লাহর ওলি, তারাই ইসলামকে আমাদের সামনে পৌঁছে দিয়েছে। খাজা গরিব নওয়াজ যদি না আসতেন ইসলামকে আমরা পেতাম না। খাজা গরিব নওয়াজের হাতে হাত দিয়ে নব্বই লাখ মানুষ আল্লাহর ওলির শিষ্য হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সেই সময় তিনি দোয়া পড়ে দোয়া পড়ে এমন ফুঁক দিলেন, ভাই আমার নদীর কালো জাদু কেটে গেল। যত রকমের ভাই আমার ব্যবস্থা নিয়েছিল, জাদু মন্ত্র করেছিল, সব বরবাদ হয়ে গেল। আগে জালেম বাদশা যত রকমের যানবাহন ছিল, নৌকা ছিল, বোট ছিল, যা ছিল সব সরিয়ে নিয়েছিল, ডুবিয়ে দিয়েছিল। শেষে দেখা গেল ইবলিস শয়তান কুমন্ত্রণা দিল জালেম বাদশাকে, তোমার এই লোহার তীর ধনুকটা পাঠাও, তোমার সর্বশ্রেষ্ঠ কালো জাদুটা দিয়ে যদি এটাকে কাটিয়ে দিতে পারেন তাহলে তুমি পারবে না, আর যদি কাটাতে না পারে তোমারই জয় হয়ে যাবে। লোহার তীর ধনুক বাবা নিক্ষেপ করল, লোহার তীরটা নিক্ষেপ করল। এমন সময় সেই তীরটা যখন এসে পৌঁছে গেল, ভাইরা আমার, আল্লাহর মাহবুব বান্দা বললেন, শাহজালাল ইয়ামানি হুজুর বললেন, কে আছো বাবা, এই তীরটাকে সেই নিক্ষেপ করতে পারবে, সেই নিক্ষেপ করে ওপারে পাঠাতে পারবেন, এই তার কালো জাদুকে নস্যাৎ করতে পারবেন, যে জীবনে কোনো দিন ফজরের নামাজটা কাজা হয় নাই। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর মাহবুব বান্দা হজরতে হজরতে সৈয়দ নাসির উদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলেছিলেন, ও আল্লাহর মাহবুব বান্দা শাহজালাল ইয়ামানি, আমি আমার জ্ঞান হওয়া থেকে আমার জীবনে কোনো দিন ফজরের নামাজটা কাজা হয় নাই। হজরতে সৈয়দ নাসির উদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি সেই লোহার তীরটাকে নিক্ষেপ করে কালো জাদুর শেষ অস্ত্রটাও ধ্বংস করে দিয়েছিলেন। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায় হযরতে শাহজালাল ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের আমার নামাজের মুসাল্লাটা পানির উপর বিছিয়ে দিয়েছিলেন। কোন রকম যানবাহন ছিল না, বোট ছিল না। আল্লাহর মাহবুব বান্দাদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন। আমি এর প্রমাণ অনেক দিয়েছি বাবা। পিসি সরকারের ম্যাজিক বিশ্বাস করতে তোমার কোনো অসুবিধা নাই। আল্লাহর অলিদের কারামত যদি বলি তখনই নাক সিটকাও, মুসলমানের ছেলে তুমি লজ্জা করে না। নবীর মোজেজা ছিল না ছিল না। আমার নবী আগুলের ইশারায় আকাশের চাঁদ দুখানা করেছেন, আর নবীর যারা প্রকৃত ওয়ারিংস তারা পানির উপর দিয়ে ভেসে ভেসে যাবার ক্ষমতা আল্লাহ তাদের দিয়েছে। তুমি নবীরটা বিশ্বাস করলে আল্লাহর ওলি বান্দার কেন বিশ্বাস করলে না? পিসি সরকারেরটা বিশ্বাস করছো, পিসি সরকারের ম্যাজিক তোমার বিশ্বাস হয়, আল্লাহর অলিদের বেলায় তুমি কেন মুখ ছিটকাও? হে তরুণ যুবকেরা, তার মধ্যে তোমার ইমানের কমজোরি আছে, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহর ওলি বান্দাদের আল্লাহ অনেক ক্ষমতা দিয়েছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বুখারী শরীফের হাদিসের মধ্যেও এসেছে, অন্যান্য হাদিসের মধ্যেও এসেছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। কে আছো বাবা ওলি বান্দার সঙ্গে শত্রুতা করো, আমি আল্লাহর সঙ্গে কায়ামতের দিনে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। ওলি বান্দার সঙ্গে শত্রুতা করলে আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। পৃথিবীর কোনো মানুষের আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কি আছে?
বন্ধুরা আমার, তবে হ্যাঁ, ভণ্ডদের থেকে দূরে থাকতে হবে। যারা মাজার পূজা করে, কবর পূজা করে, যারা বাবা নামাজ পড়ে না, রোজা রাখে না, পীর বলে দাবি করে, যারা গেঁজার টান মারে, ভণ্ডামি করে, রাসূলের সুন্নতের বাইরে চলে, এই ভণ্ড পীরের কবল থেকে দূরে থাকতে হবে। হক্কানি আল্লাহর ওলিদের আমাদের মানতে হবে। ভাইরা আমার সাহাব, ভাই আমার শাহ নাসির উদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি, তার ওই লোহার তীরটা বাবা ফেকার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ক্ষমতা তার সমস্ত কালো জাদুর জাল ভেদ করে ওপারে পৌঁছে গেল। ভাই আমার জালেম বাদশা বুঝতে পারলো আর হবে না, সে দেশ ছেড়ে বিনা যুদ্ধে পালিয়ে গেল। বিনা যুদ্ধে শাহজালাল ইয়ামানি হুজুরের হাতে সিলেট জয় হলো। জোরে হবে না, জোরে হবে না। আল্লাহর ওলি ওপারে গিয়ে আজানের ধ্বনি দিয়েছিলেন। আজও সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি হুজুরের রওজা মোবারক আছে, সেই পায়রাগুলো ওখানে তার বংশধররা এখনো উড়ে উড়ে বেড়ায়। আর মানুষের মুখে মুখে এ ঘটনা কিন্তু প্রচার হয়। আজও মানুষ এ ঘটনা জানে শাহজালাল ইয়ামানি কিভাবে সিলেট জয় করেছিলেন, বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে, কেবল ইমানি শক্তিতে এবং ইসলামী ভাই আমার সত্যতায় আমার আল্লাহ দিনের বিজয় দান করেছিলেন। আল্লাহর মাহবুব বান্দা তারা হয়েছিলেন, তাদের জাবানের দোয়া কবুল হয়েছিল। যখন বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যান। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। তা আমাদেরকে এবাদতটা করতে হবে, আমাদেরকে ইমানকে মজবুত করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে নবী পাককে সমস্ত কিছুর থেকে বেশি ভালোবেসে আমলটা করতে হবে। সবচেয়ে বড় এবাদত হলো নামাজ, নামাজটা পড়তে হবে। আর এত সুন্নতের কথা বললাম, সবচেয়ে বড় সুন্নত হলো মুখের দাড়ি। এখন বিরাট কোহলি, হরভজন সিং, লিওনেল মেসিরাও দাড়ি রেখেছে, ফ্যাশন দাড়ি। ভাই আমার নেতার দাড়ি, নায়কের দাড়ি, বুঝতে পারছেন, স্টাইলিশ দাড়ি। কিন্তু আপনি ছোট দাড়ি হলেও রাখবেন সুন্নতি দাড়ি। নবী রাখতে বলেছেন, নবীকে ভালোবেসে রাখছি, ছোট হোক আর বড় হোক। আজ ছোট রেখেছেন, একদিন ইমানি শক্তি বেড়ে যাবে, মোহেবুল্লাহ হুসাইনির থেকেও বড় দাড়ি সেদিন রেখে দেবেন। কে কি ভাবছে আমার দেখার দরকার নাই। দাড়ি আল্লাহর নবীর সুন্নত। আমি এর মধ্যেও বলেছি, সায়েন্স আছে, বিজ্ঞান আছে। অস্ট্রেলিয়ার ব্রিসবেনে দাড়ি নিয়ে গবেষণা হয়েছিল। দাড়ি রাখার মধ্যেও ভাই আমার সায়েন্স আছে, বলা হয়েছে, ভাই আমার বিজ্ঞানীরা বলছে সূর্য থেকে এক ধরনের অতি বেগুনি রশ্মি আসে, যেটা আমাদের স্কিনের উপর ব্যাড ইফেক্ট তৈরি করে। যাদের মুখে গাল ভর্তি দাঁড়িয়ে আছে, দাড়ির কারণে তাদের স্কিনকে অনেকটা ভাই আমার স্বস্তিতে রাখতে পারে, দাড়ির কারণে স্কিন অনেকটা সুরক্ষিত থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এছাড়া I specialist বা স্কিন স্পেশালিস্টদের জিজ্ঞাসা করবেন, বারবার যদি খুর আর ব্লেড দেওয়া হয় আমাদের স্কিনের সমস্যা হয়, আমাদের চোখের সমস্যা হয়, আমাদের নার্ভের সমস্যা হয়। তাই দাড়ির মধ্যেও, দাড়ি রাখার মধ্যে সায়েন্স আছে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আপনি যদি নবীর সুন্নত মনে করে দাড়িটা ছোট রাখেন, ছোটই রাখেন, আজ ছোট রেখেছেন কাল বড় হয়ে যেতে পারে। এই ছোট রাখা অবস্থায় যদি আপনার মওত হয়ে যায়, আপনি কবরে চলে গেলেন, মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজটা পড়বেন, মুখের দাড়িটা রাখবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারা কারা এই দুটো আমল করবেন হাতটা তুলে দেখান তো, একটু দেখান তো দেখি। অনেকে হাত তুলছেন না, তারপরে নামাজ পড়বেন না নাকি? ভাই কাল মরে গেলে তিন দিন পরে খবর থাকবে তো? কাল মারা গেলে তিন দিন পরে খবর থাকবে? হাতটা তোলেন, ভালো করে তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলো আল্লাহুম্মা আমিন। গোর গোর সওয়াল, গোর গোর জবাব। আজ মারা গেলে কাল দুদিন তিন দিন পরে কেউ খবর রাখবে না। বাপ বাপেরা আমার, এই দুটো আমল করুন, জীবন ধন্য হয়ে যাবে। ওয়াজ জীবনে অনেক শুনেছেন, শুনবেন। বিদায় নেব, যাওয়ার আগে একটুখানি বলবো, আগামী বছর এই পাক মাহফিলের জন্য একটু নবী পাকের ভালোবাসায় এই ঈদে মিলাদুন নবী উপলক্ষে একটুখানি আপনারা দান দেবেন। আপনারা না দিলে এত বড় মাহফিলটা হবে কেমন করে? কোরআন মাজিদে বলা হয়েছে একের বদলে দশ, একের বদলে একশো, একের বদলে সাতশো, একের বদলে বেহিসাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন মাজিদে বলা হয়েছে মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, বান্দা এক দেবে আমি আল্লাহ দশ দেব। হাদিসের মধ্যে বলা হয়েছে যারা কবরে চলে গেছে তারা তাকিয়ে থাকে, কেউ যদি একটু সাদকা করে দেয়, কাদের দিকে তাকিয়ে থাকে? মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন, নিজের বাপ, নিজের মা, নিজের ভাই, নিজের বন্ধু, এই তাদের মধ্যে কেউ যদি দুনিয়াতে একটু সাদকা করে দেয় মৃত বাপ মা দাদা দাদি নানা নানির জন্য, নবী বলেন কাল জাবালে রহমতের পাহাড় করে আল্লাহ পৌঁছে দেন। জোরে হবে না ভাইরা আমার? দাতা হলো আল্লাহর বন্ধু, বখিল হলো আল্লাহর শত্রু। আল্লাহ যাকে আওকাত দিয়েছেন একটু না করবেন না বাপ। নানাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা।
দান করলে কমে না, দান করলে বেড়ে যায়। খালি হাতে এসেছিলেন, খালি হাতেই যাবেন। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা এখানে দেবেন, যেখান থেকে মানুষের ইমানকে তাজা করা হয়, যেখানে মানুষ এসে আলেম ওলামারা এসে কোরআন আর হাদিসের কথা মানুষকে জানায়, সেই জায়গায় দান করলে কখনো নষ্ট হবে না। আপনার পকেটে কত, এটিএম ব্যাংকে কত, আমার আল্লাহ দেখছেন। আপনার হৃদয়ে কি চলছে আমার আল্লাহ বুঝতে পারছেন। ফি সাবিলিল্লাহ দিলে আপনার দানের পরিবর্তে আল্লাহ বিপদ থেকে, মুসিবত থেকে বাঁচিয়ে দেন। আমার আল্লাহ।